আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and come to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মরিয়ম বেবি কালেকশনে, আর এখান থেকে আজকে তোমাদের দেখাবো মাদার কেয়ার আইটেম। অনেক অনেক কালেকশনই আছে, আমি এক এক করে সবগুলোই দেখে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া?
প্রথমেই যে সামনে রয়েছে যে ম্যাক্সি দিয়ে শুরু করি।
ওকে
তো আমাদের কাছে যে ম্যাক্সিগুলো রয়েছে এগুলো হচ্ছে মাদার্স কেয়ার যে ম্যাক্সি বা ম্যাটারনিটি ম্যাক্সি বলে, এটার দুই পাশে কিন্তু জিপার সিস্টেম রয়েছে।
ওকে, পিওর কটন হবে তো, তাই না?
হ্যাঁ, পিওর কটন হবে।
আর ডিজাইনও কিন্তু আলাদা হবে, অনেক অনেক ডিজাইন আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা দেখে নিতে পারবে।
অনেকগুলো ডিজাইনের আছে।
আমি এখন তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজে হবে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজে,
এই দুই সাইডে কিন্তু হিডেন জিপার করা থাকবে, দুই সাইডে হিডেন জিপার করা থাকছে।
জিপার দেওয়া থাকবে।
আর এটা লং কত হবে ভাইয়া?
ফ্রি সাইজ আপনার 52 ইঞ্চি আছে। হ্যাঁ, 52, 50, 52 এরকমই হবে।
52-54 হয়ে যাবে, তাই না? ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। একটা থাকছে, এটা থাকবে ইয়েলো টাইপ কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালার। চাইলে ভাইদের সাথে ভিডিও কল করে তোমরা দেখে নিতে পারবে, অনেক কালেকশন আছে, ডিজাইন আছে।
অনেক ধরনের কালেকশন রয়েছে এগুলোর ভিতরে।
নেক্সট আরেকটা আইটেমে যাবো।
তারপর যেগুলো দেখাবো এটা হচ্ছে আপনার বেস পাম্প। মায়েদের জন্য এই বেস পাম্পটা বেশি প্রয়োজন পড়ে। দেখা যায় যে বিভিন্ন জায়গায় গেলে, মানে ট্যুরে গেলে অথবা অফিসে চাকরি করলে তাদের জন্য কিন্তু এই বেস পাম্পটা বেশি প্রয়োজন পড়ে।
ওকে,
তো বেস পাম্পের ভিতরে কিন্তু আমাদের কাছে ম্যানুয়ালও রয়েছে, ইলেকট্রিক রয়েছে। তো যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ম্যানুয়াল।
ম্যানুয়াল।
এই ম্যানুয়াল বেস পাম্পটা এটা হচ্ছে ম্যানুয়াল মাসাজ বেস। এই ম্যানুয়াল বেস পাম্পটা আপনি ছবিতে যেরকম দেখতেছেন সেম একই রকম হবে। এটা কিন্তু ফুল সিলিকন। আমি একটা একটু জাস্ট খুলে দেখাই। আজকের ভিডিওটা থাকবে শুধুমাত্র আমাদের কাছে কোন কোন ধরনের পাচ্ছেন সেটার উপরে, এই জন্য সবগুলো আমরা খুলে দেখাবো না, একটা খুলে দেখাবো। এই যে দেখেন, ফিটিং করলে কিন্তু ছবির মতোই হবে। আর এটাতে কিন্তু একটা ফুল সিলিকন, সফট সিলিকন দেওয়া রয়েছে সামনে দিয়ে, যাতে মায়েদের ব্যথা না লাগে, খুব সহজেই কাজটা হয়ে যায়।
ওকে,
তো ভিউয়ার্স, এই ম্যানুয়াল বেস পাম্পটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 950 টাকায়।
950 টাকায় পেয়ে যাচ্ছ।
950 টাকায় পেয়ে যাচ্ছেন। আর তারপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে ওয়ানলি বেবি বেস্ট পাম্প, যেটা এটা তৈরি হয় কিন্তু ব্রিটেনে, কোম্পানি হচ্ছে ব্রিটেনে, তৈরি হয় চায়নাতে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে ম্যানুয়াল। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1050 টাকা মাত্র, 1050 টাকা।
1050 টাকা। ভাইদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই তোমরা 100% কোয়ালিটি ফুলই পাবে।
আর এছাড়া
অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ওকে
কিন্তু আমাদের কাছে আপনি অ্যাপেল বিয়ার ব্র্যান্ডেরও পেয়ে যাবেন। তো তারপর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক রিচার্জেবল। এটা হচ্ছে ইলেকট্রিক রিচার্জেবল রোবকো ব্র্যান্ডের।
ওকে,
ছবিতে যেরকম আছে সেম একই রকম হবে। আজকে জাস্ট আমরা পরিচয় করার জন্য দেখাচ্ছি। এই রোবকো ব্র্যান্ড এটা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে,
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে ডক্টর ব্রাউন। এটাও কিন্তু অনেকটা রোবকোর মতোই। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা, রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু সবগুলো পেয়ে যাবেন।
3500 টাকা।
তারপর আরেকটা রয়েছে অটোমেটিক বেস্ট পাম্প, যেটা এটা হচ্ছে কিন্তু ডাবল। আগে যেটা দেখাইছে ওটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, আর এগুলো হচ্ছে ডাবল, একসাথে কিন্তু দুইটার কাজই হয়ে যাবে।
এটাও ইলেকট্রিক, তাই না?
হ্যাঁ, এটাও ইলেকট্রিক, এটাও রিচার্জেবল। এটার প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, 4500 টাকা থাকবে এটা।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে, এটা কিন্তু ইলেকট্রিক বাট রিচার্জেবল না, এটা সরাসরি চার্জার যেভাবে কেবল দিয়ে ব্যবহার করে এভাবে কেবল দিয়ে ব্যবহার করতে হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে ইন্টেলিজেন্ট বেস পাম্প। এটা কিন্তু সিঙ্গেলও হয়ে থাকে, ডাবলও হয়ে থাকে। এটা হচ্ছে সিঙ্গেলটা, সিঙ্গেলটা পেয়ে যাবেন 1800 টাকা আমাদের কাছে। আর এটার ভিতরে যেটা রয়েছে ডাবল, ছবিতে দেখেন এরকমই কিন্তু হবে, প্রত্যেকটা ছবির মধ্যেই হবে। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে 2200 টাকা, এটা কিন্তু ডাবল। তো ইলেকট্রিক এই বেস পাম্পগুলো আমাদের কাছে আপনারা খুব সহজেই পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইজে।
ওকে, 2200 টাকা থাকছে প্রাইস।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ফার্লিন ব্র্যান্ডের ওয়ান টাইম যেই বেস প্যাড, দেখা যায় যে অনেক মায়েদের ওভারফ্লো হয়, যাতে জামা না ভিজে বা দুর্গন্ধ না হয় সেজন্য বেস প্যাডটা ব্যবহার করে থাকেন। এটা হচ্ছে ওয়ান টাইমটা, এটাতে থাকবে 36 পিস, এটার প্রাইস থাকবে 650 টাকা, 650 টাকা।
650 টাকা। এটা কিন্তু অনেক বেশি ইউজফুল একটা কালেকশন।
আর এটাতে কিন্তু 36 পিস থাকবে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে মমিজি ব্র্যান্ডের, এটা হচ্ছে কিন্তু ওয়াশেবল, এটাতে থাকবে 6 পিস, ওয়াশ করে করে আপনি ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা থাকবে এটার প্রাইস। আর এটা হচ্ছে ফার্লিন ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে 550 টাকা, মাত্র 550 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
এটা কিন্তু খুবই সফট হবে, এটা হচ্ছে তাইওয়ানের, ফার্লিনটা হচ্ছে তাইওয়ানের।
ওকে
আর এটা তো কিন্তু 6 পিস থাকবে।
ওকে
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে মিল্ক কালেক্টর। মিল্ক কালেক্টরটা দেখা যায় যে অনেক মায়েরা চাচ্ছেন যে ওয়েস্ট না হতে, যাতে ওইটাই বাবুকে খাওয়ানো যায়, তারা কিন্তু মিল্কটা স্টোরেজ করে এটাতে আবার ফিডারে নিয়ে বাবুকে খাওয়াতে পারবে। এটা হচ্ছে ফুল সিলিকনের, আর এটাতে কিন্তু সফট সিলিকন দেওয়া আছে, এই যে দেখেন উপর সাইডটাতে সফট সিলিকন দেওয়া।
ওকে,
আর যখন আপনি এটা ফিডারে নেবেন, এই যে হোলটা দেওয়া আছে, হোল দিয়ে ঢেলে ফিডারে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় মিল্ক কালেক্টরটা।
450 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আর তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নিপেল শিট। দেখা যায় যে অনেক বাবুদের দাঁত উঠতেছে বা মাদের নিপেলটা অনেক সময় ছোট থাকে, ওই ধরনের মায়েদের জন্য মূলত এটা প্রয়োজন পড়ে। এটা হচ্ছে সিঙ্গেল, এক পিসের একটা থাকবে, এটা কিন্তু খুবই বড় সাইজের, আর এটা এতটাই সফট বাবুরা বুঝতেই পারবে না। তো ভিউয়ার্স, এই নিপেল শিটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে 350 টাকা।
ওকে,
আর একটা পাচ্ছেন আপনারা পিজিয়নের 2 পিসের, তাইওয়ানের, এটা হচ্ছে তাইওয়ানের, খুবই ভালো। পিজিয়ন সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে। এখানে থাকবে 2 পিস, এটার প্রাইস থাকবে 650 টাকা, 50 টাকা।
650 টাকা।
তারপরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে হবে।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি করেন, তাই না? ওকে, আচ্ছা, ক্যাশ অনে প্রোডাক্ট সেল করেন, তাই না?
হ্যাঁ, ক্যাশ অন প্রোডাক্ট।
মানে এক টাকাও তোমাদের আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে মিল্ক স্টোরেজ ব্যাগ, এটাতে থাকবে 25 পিস।
ওকে
দেখা যায় যে আপনার অনেক সময় মিল্কটা আপনার কালেক্ট করে বাইরে গেলে এটা থেকে খাওয়াতে পারবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু 25 পিস থাকছে, এটার প্রাইস থাকবে 650 টাকা, 50 টাকা।
ওকে, 650 টাকা,
তাছাড়া আরেকটা পেয়ে যাবে মিল্ক কন্টেনার, যেটা মিল্ক কন্টেনার বা গুঁড়ো দুধ যেটা, এটা রাখার জন্য তার মিশ্রি মানে বিভিন্ন আইটেম রাখার জন্য এই কন্টেনারটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এটার প্রাইস থাকবে 250 টাকা। আর মায়েদের জন্য স্পেশালি যে ম্যাটারনিটি আইটেমগুলো রয়েছে, এখানে যেমন ম্যাটারনিটি ব্রা রয়েছে, এখানে অনেকগুলো সাইজ রয়েছে, কালার রয়েছে, সাইজ অনুযায়ী নিতে পারবে।
250 টাকা,
এগুলোর প্রাইস থাকবে 250 টাকা করে।
250 টাকা পিস।
তারপরে যেটা দেখাবো এটা একেবারে স্পেশাল, এটা হচ্ছে Pregnancy belt, caesar belt, pregnancy belt আমি দুইভাবে বলার কারণ হচ্ছে প্রেগন্যান্সি থাকা অবস্থায় কিন্তু এই বেল্টটা বেশি ব্যবহার করা হয়। আমি একটু খুলে দেখাই, এটা দুইটা পার্ট রয়েছে, আমি দুইটা পার্ট জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রেগন্যান্সি অবস্থায় পড়বে। এগুলো কিন্তু এলাস্টিক ফাইবার, ফ্রি সাইজের এলাস্টিক ফাইবার, এগুলো কিন্তু টানলে বড় হবে।
ওকে, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, এটাতে থাকবে এই দুইটা পার্ট। এই দুইটা পার্ট কিভাবে পড়বে এখানে কিন্তু ডিক্লারেশন দেওয়া রয়েছে। এছাড়া এটার ভিতরে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে খুব সহজেই পড়তে পারবে। এটা হচ্ছে প্রেগন্যান্সি অবস্থায়। আর পরে এটার প্রাইস থাকবে 850 টাকা, 850 টাকা।
এটার প্রাইস থাকছে কত? 850 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে, দেখা যায় যে এটা কিন্তু প্রেগনেন্সির পরেই বেশিরভাগ পরা হয়। এটা হচ্ছে আপনার যেসব মায়েদের সিজার হয় অথবা নর্মাল ডেলিভারি হয়, দেখা যায় যে পেটে একটা থলথলে ভাব থাকে বা কোথাও বের হলে ওয়াশরুমে বা যে কোনো জায়গায় যাওয়ার সময় কিন্তু একটা ব্যথা অনুভব হয়, তখন কিন্তু এই বেল্টটা বেশি ব্যবহার করা হয়।
হুম হুম হুম,
এটাও কিন্তু এলাস্টিক ফাইবার, এটা হচ্ছে 3 লেয়ার।
সম্পূর্ণ ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ 3 লেয়ার, এটা চাইলে ছোট বড় করা যায়। এটা কিন্তু সম্পূর্ণ এলাস্টিক ফাইবারের।
ওকে
আর এটাতে কিন্তু দুইটা ভিতরে কিন্তু শক্ত ফাইবার দেওয়া আছে, যাতে মায়েরা বসলে এটা ডেবে না যায়, সেজন্য কিন্তু দুটো ফাইবার দেওয়া আছে।
ওকে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে,
তো ভিউয়ার্স মাদার্স কেয়ারের সকল আইটেমগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের যেই পণ্যটি প্রয়োজন ওই পণ্যটি আপনি পারচেস করতে পারবেন।
মানে এক পিসও কিন্তু তোমরা নিতে পারবে ভাইদের সব থেকে।
হ্যাঁ,
আর ভাইরা কি পাইকারিতে সেল করেন?
আমাদের পাইকারি রিটেল দুইটাই রয়েছে।
আচ্ছা, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই শপে আসবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মরিয়ম বেবি কালেকশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও তোমরা নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।